স্বাগতম সবাইকে Learn with Shohan চ্যানেলে। english ফর টুডে অষ্টম শ্রেণীর unit 1-এর লেসন 2 আনসারগুলি আজকে আমরা দেখব। তাহলে প্রথমেই আমাদেরকে একটা নকশিকাঁথার ছবি দিয়েছে, যেটা থেকে আমাদেরকে চারটি আনসার বের করতে বলা হয়েছে। What do you see in the picture? What is it called? Have you seen it before? Where? What do we do with it? আমরা এখন আনসারগুলো দেখব। আমাদেরকে কি বলা হয়েছিল? Look at the picture and the questions, then ask and answer the questions with your partner. ছবিগুলো দেখতে বলছে এবং কোয়েশ্চেনগুলো দেখতে বলছে। দেন তারপর আস্ক অ্যান্ড আনসার, জিজ্ঞাসা করো এবং উত্তর দাও প্রশ্নগুলো উইথ your partner, তোমার সহযোগী সাথে। প্রথম প্রশ্নটা কি? What do you see in the picture? ছবিতে তুমি কি দেখতে পাচ্ছ? তাহলে আনসার কি হবে এটার? The picture shows a beautifully handcrafted Nakshi Kantha, a traditional embroidered quilt with intricate floral and geometric designs. ছবিতে একটি সুন্দর হস্তনির্মিত নকশিকাঁথা দেখানো হয়েছে, যা একটি ঐতিহ্যবাহী সূচিকর্ম করা লেপ, যার মধ্যে রয়েছে জটিল ফুল এবং জ্যামিতিক নকশা। What is it called? এটাকে বলা হয় কি? Answer, it is called Nakshi Kantha, a form of traditional embroidery from Bangladesh. একে নকশিকাঁথা বলা হয়, যা বাংলাদেশের ঐতিহ্যবাহী সূচিকর্মের একটি রূপ। 3 নম্বর, have you seen it before? Where? তুমি কি এটা আগে দেখেছো? কোথায়? আনসার হবে yes, Nakshi Kantha is commonly seen in Bangladesh, particularly in rural areas, cultural exhibitions, craft fairs, or even as decorative household items. It is also displayed in museums showcasing Bangladeshi heritage. হ্যাঁ, নকশিকাঁথা বাংলাদেশে সাধারণত দেখা যায়, বিশেষ করে গ্রামাঞ্চলে, সাংস্কৃতিক প্রদর্শনীতে, কারুশিল্প মেলায়, এমনকি গৃহস্থালী সাজসজ্জার জিনিসপত্র হিসেবেও। এটি বাংলাদেশি ঐতিহ্য প্রদর্শনকারী জাদুঘরগুলিতেও প্রদর্শিত হয়। 4 নম্বর, what do we do with it? এটা দিয়ে আমরা কি করব? আনসার হবে Nakshi Kantha is used as a quilt or blanket for warmth. It is also used as a decorative item to showcase cultural artistry. Additionally, it can be gifted on special occasions as a symbol of tradition and love. Nakshi Kantha উষ্ণতার জন্য লেপ বা কম্বল হিসেবে ব্যবহৃত হয়। এটি সাংস্কৃতিক শৈল্পিকতা প্রদর্শনের জন্য একটি সাজসজ্জার জিনিস হিসেবেও ব্যবহৃত হয়। উপরন্তু ঐতিহ্য এবং ভালোবাসার প্রতীক হিসেবে এটি বিশেষ অনুষ্ঠানে উপহার দেওয়া যেতে পারে। তাহলে এই ছিল আমাদের চারটি প্রশ্নের উত্তর। আমরা পরের টপিকে চলে যাব। পরের আমাদের একটা কবিতা দেওয়া হয়েছে, যেটা জসীমউদ্দিনের। এই কবিতাটা তোমরা পড়ে নিবা এবং এটার যে আনসারটা আছে সেটা হচ্ছে আমাদের নাম্বার জি এর সাথে আমাদের সম্পর্কিত। যখন আমরা নাম্বার জিতে যাব তখন আমরা নাম্বার বি এর আনসারটা করব। তখন আমরা নাম্বার সিতে চলে যাই। নাম্বার সিতে আমাদের একটা প্যাসেজ দেওয়া হয়েছে নকশিকাঁথার উপর। Now read the text to know about Nakshi Kantha. প্যাসেজটি পড়ে নকশিকাঁথা সম্পর্কে জানো। Nakshi Kantha is a kind of embroidered quilt. The name was taken from the Bangla word noksha, which means artistic pattern. তোমরা তাহলে পুরো প্যাসেজটা পড়ে নিবা।
তাহলে প্যাসেজের উপর ভিত্তি করে আমাদেরকে কিছু শূন্যস্থান পূরণ দেওয়া হয়েছে। এই শূন্যস্থান পূরণগুলো আমরা উত্তর পাবো প্যাসেজটা পড়ার পরে। তাহলে আমরা এটার আনসারগুলো দেখি। নকশা মিন্স আর্টিস্টিক প্যাটার্নস। তাহলে আমাদের এখানে প্যাটার্নস দেওয়া আছে। The name was taken from a Bengali word নকশা। বেঙ্গলি এই যে শুরুতে আছে এখানে, আর নকশা এই যে এদিকে আছে। এরপর আমাদের the art has been practised in rural Bengal for years. রুরালটা এই যে আমার এদিকে আছে, এরপরে ইয়ার্স যেটা আছে সেটাও এদিকে আছে। Nakshi Kanthas are now sold in fashion shops. এই যে ফ্যাশন এখানে আছে। Nakshi Kanthas are in great demand because of their colourful designs and embroidery. এদিকে আছে এবং এমব্রয়ডারি এদিকে আছে। লাস্টেরটা কি হবে? Nakshi Kanthas are kind of quilt. এই যে কুইল্ট এদিকে আছে। তাহলে আমরা ফিল ইন the গ্যাপসের আনসারগুলো জেনে নিলাম। এখন আমরা দেখব ইতে আমাদের কি বলা হয়েছে। Write down 5 questions for the completed statements in activity E above. ই নাম্বারের আনসারগুলো আমাদের নকশিকাঁথার যে প্যাসেজ আছে ওই প্যাসেজটা থেকে আমরা আনসারটা করতে বলা হয়েছে। আমাদেরকে 5টি প্রশ্ন বানাইতে বলছে প্যাসেজের উপর ভিত্তি করে। একটি প্রশ্ন আমাদেরকে বানিয়ে দেওয়া হয়েছে এখানে, তাহলে আমরা এটা ছাড়া আরো 5টা কোয়েশ্চেন আমরা নিজে থেকে বের করব। প্রথমটা কি হবে? Where was the Nakshi Kantha name taken from? 3 number কি হবে? How long the art has been practised in rural Bengal. 4 number কি হবে? Which places Nakshi Kanthas are now sold. 5 number, why Nakshi Kanthas are in great demand. 6 number, what kind of craft is Nakshi Kantha. পাঁচটি প্রশ্ন নকশি কাঁথার প্যাসেজ থেকে বানিয়ে নিয়ে। 1 নাম্বার আমাকে একটা প্রশ্ন দেওয়া হয়েছে, do you like a Nakshi Kantha or an ordinary kantha, why? তোমার কি নকশি কাঁথা পছন্দ নাকি একটি সাধারণ কাঁথা পছন্দ, কেন? সেটার একটা আনসার দিতে বলা হয়েছে। Answer, I prefer a Nakshi Kantha over an ordinary kantha because of its unique and artistic designs. Each Nakshi Kantha tells a story through its intricate patterns, which makes it more special and meaningful. The vibrant colors and detailed embroidery showcase the rich cultural heritage of Bangladesh. It is not just a quilt, but also a piece of art that reflects the skill and creativity of rural artisans. While an ordinary kantha is functional, a Nakshi Kantha combines beauty and tradition, making it both practical and decorative. তাহলে বাংলাটা তোমরা নিজ দায়িত্বে পড়ে নিবা। এটা আমাদের কি বলা হয়েছে? Work in pairs, ask and answer all the questions in activity. Now write 3 to 4 more questions on the text given in activity B above. ওই যে আমরা অ্যাক্টিভিটি বি এর যে কবিতাটা ছিল ওইটা আমরা আগে দেখব। অ্যাক্টিভিটি বি এর কবিতাটা এখানে কি বলা হয়েছে? Spreading the embroidered quilt, she works the live long night, As if her poets were on his bereaved plight. এটা পড়ে নিবা। এটা থেকে আমাদের আনসারটা করতে বলা হয়েছে নাম্বার জিতে। এখন আমরা আনসারে চলে যাব। আমাদেরকে 3 থেকে 4টা প্রশ্ন বানাতে বলছে পয়েমের উপর ভিত্তি করে। প্রথমটা কি? What emotions does the embroidered quilt represent in the poem? কবিতায় সূচিকর্ম করা লেপটি কোন আবেগের প্রতিনিধিত্ব করে? B number, how does the poet compare the woman's work on the quilt to a poet's plight? কবি কিভাবে একজন কবির দুর্দশার সাথে মহিলার লেপ লেখার কাজ তুলনা করেছেন? 3 number, what is the significance of the story of Rupai's life being expressed line by line on the quilt? রূপাইয়ের জীবনের গল্পটি রেখায় রেখায় প্রকাশিত হওয়ার তাৎপর্য কি? 4 number, why does the speaker ask to have the quilt laid on their grave? বক্তা কেন তাদের কবরে লেপ বিছিয়ে দিতে বলেন? তাহলে আমাদের জি নাম্বারের আনসারটা আমরা করে ফেলেছি। এইচ নাম্বার, বইয়ে কি লেখা আছে? Write a paragraph describing how the Nakshi Kantha is made. Start like this. Nakshi Kantha কিভাবে তৈরি করা হয়েছে সেটা বর্ণনা করতে বলা হয়েছে এবং শুরুর লাইনটা কিভাবে সেটা এখানে লিখে দিয়েছে। Old or new cloth and colour thread are needed. First the cloth is folded, then. এটার আনসারটা কি হবে? Old or new cloth and colour thread are needed. First the cloth is folded, then এখানে আছে, এটার পর থেকে আমরা আনসারটা এখান থেকে শুরু হয়েছে, এন্ড থেকে শুরু হয়েছে। And layer to create the desired thickness, making it suitable for intricate embroidery. বাকিগুলো তোমরা পড়ে নিবা। তাহলে আমাদের একটা প্যারাগ্রাফ ডিসক্রাইব করতে বলা হয়েছে নকশি কাঁথার উপর, আমরা এটা ডিসক্রাইব করেছি। এই ছিল আমাদের unit 1 এর লেসন 2-তে। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। পরের ভিডিওতে আমাদের কোনটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে unit 1 এর লেসন 3। অবশ্যই চ্যানেলে চোখ রাখবে এবং সবাইকে ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিওগুলো দেখতে অবশ্যই subscribe করে রাখবে। ধন্যবাদ সবাইকে Learn with Shohan চ্যানেলের সাথে থাকার জন্য।